একটি মেয়েকে বলা বাবার এক হৃদয় ছোঁয়া কথা। বাবা মেয়েকে বললেন, বিয়ের আগের রাত, ঘরের এক কোণে বসে আছে রিনা। সাজগোজ যেন এক পরী, মাথায় লাল ওড়না, চোখে একটু জল। কাল সকালেই সে তার বাবার বাড়ি ছেড়ে নতুন জীবনে পা রাখবে। আজকের রাতটা যেন হৃদয়ের ভিতরে এক অদৃশ্য ঝড় তুলে দিয়েছে। তার বাবা আব্দুল মতিন সাহেব নীরবে ঘরে ঢুকলেন। চোখে তার দুশ্চিন্তার ছায়া, মুখে হালকা হাসি, হাতে এক কাপ দুধ, মেয়ের প্রিয় খাবার। তিনি রিনার পাশে এসে বসলেন, দীর্ঘশ্বাস ফেলে বললেন, মারে, আজ একটা কথা বলতেই হবে তোকে। শেষ কথা, তারপর তুই যে পথেই যাবি যা, তাতে আমার কোনো আক্ষেপ নেই। জানিস, তোর আব্বু সবসময় তোর পাশে থাকবে, এটা তুই মনে রাখ। রিনা মাথা নিচু করে বলল, আব্বু, আমি জানি আপনি কাঁদবেন, আমিও কাঁদবো, কিন্তু আমি তো যাচ্ছি আমার নতুন সংসার গড়তে। মতিন সাহেব মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, মা, এই জীবনে মানুষ অনেক কিছু শেখে, বিদ্যা, সৌন্দর্য, রান্নাবান্না, কিন্তু সবচেয়ে বড় শিক্ষা হলো সহ্য আর ভালোবাসা। সংসার মানেই যুদ্ধ না, কিন্তু যুদ্ধের মতো ধৈর্য ধরে লেগে থাকা। কখনো মনে হবে স্বামী বুঝছে না, কখনো মনে হবে কেউ পাশে নেই। তখন মনে রাখবি, শান্তি দিয়ে সবকিছু জয় করা যায়, ধৈর্য দিয়ে সফলতা অর্জন করা যায়। মা, সংসারে তুই কারো জন্য সম্পত্তি হবি না, তুই হবি একটা মূল্যবান মানুষ, যার মন আছে, যন্ত্রণাও আছে। নিজের সম্মান নিজেই রাখবি, কারো অবিচারে মাথা নোয়াবি না, আবার কারোর অভিমানের সম্পর্কেও ভাঙ্গিস না। কেউ অভিমান করলে তুইও অভিমান করে থাকিস না। তোর স্বামীর যত খুঁত দেখবি, তার গুণাগুণগুলো আগে দেখার চেষ্টা করিস রে মাগো। মনে রাখিস, কেউই পরিপূর্ণ না। ভালোবাসা মানে শুধু হাসি না, কখনো কখনো চোখের জলও এনে দেয়। একে অপরকে ধুয়ে পবিত্র করে নিজেদের সম্মান, নিজেদের ভালোবাসা সবসময় একত্রে অটুট রাখার চেষ্টা করবি রে মা। আর মারে, একটা কথা সবসময় মনে রাখিস, নিজের মা বাবাকে কখনো ভুলে যাস না। নতুন সংসার মানেই পুরনো সম্পর্কের শেষ না, বরং আরো গভীর বন্ধন তৈরি হওয়া। মাঝে মাঝে আমাদেরও একটু খোঁজখবর নিবি, এইটুকু আমাদের বেঁচে থাকার শক্তি, এটাই আমরা সবসময় প্রত্যাশা করি। রিনার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে গড়িয়ে পড়ল। সে বাবার হাতটা চেপে ধরল। আব্বু, আমি কথা দিচ্ছি, আমি চেষ্টা করব সব কথাই মনে রাখতে। আপনি আমাকে যে শিক্ষা দিয়ে বড় করেছেন, সেটাই আমার সবচেয়ে বড় পাথেয়। এটাই আমার জীবনের সবথেকে মূল্যবান সম্পদ। সেই রাতে ঘরের বাতি নিভে গেল, কিন্তু মেয়ের হৃদয়ে জ্বলতে থাকলো বাবার বলা প্রতিটি বাক্য, প্রতিটা উক্তি। বিয়ে হলো, নতুন সংসার শুরু হলো, কিন্তু বাবার সেই শেষ উপদেশ তাকে করলো এক পরিণত শক্ত মেয়ের প্রতিচ্ছবি। একজন বাবা হারানো ছেলেই জানে বাস্তবতা কত কঠিন। তারও অনেক ইচ্ছা থাকে, অনেক স্বপ্ন থাকে, অনেক কিছু চাওয়ার থাকে, কিন্তু কার কাছে আবদার করবে ভাই? তার তো আর বাবা নেই। বাবা নামক মানুষটা তার জীবন থেকে হারিয়ে গেছে। কথায় আছে না, বুঝবা যেদিন খুঁজবে সেদিন। বাবা থাকতে মূল্য দিতে শেখো। হারাই ফেললে বুঝবা ভাই, পৃথিবীতে বাবার মতো ছায়া দেওয়ার মতো মানুষটা আর একটাও নাই। বাবার টাকা নয়, বাবা থাকাটাই জরুরি। একদিন টাকা হবে, কিন্তু বাবা থাকবে না। বাবা যেমনই হোক না কেন, দিন শেষে সে আমাদের বাবা, মাথার উপরে একটি ছাদ, আমাদের নীরবে আগলে রাখে। তার ভালোবাসা হয়তো আমরা উপলব্ধি করতে পারি না।